১ নং চিলাহাটি ইউনিয়ন ভাউলাগঞ্জ উচ্চ বিদ্যালয়ের মাঠ, ভাউলাগঞ্জ প্রিমিয়ার লীগ bpl 2025। আজকের এই ফাইনাল খেলা, শেষ খেলা।
তাই তো আজ দেখছি।
এই খেলায় উপস্থিত যারা এখানে আমাদের বিএনপির নেতৃবৃন্দ রয়েছেন, ওয়ার্ড সভাপতি
কি মেমোরি কম, মেমোরি তো ছোট রে। তোমরা যদি এলা সারাদিন ছবি তুলেন,
এবং বিএনপির জয়েন্ট সেক্রেটারি সহ বিএনপির অনেক ছেলেপেলে রয়েছেন এবং উভয় পক্ষের খেলোয়াড়বৃন্দ যারা এখানে ভাষ্যকার রয়েছে, বিশেষ করে আমার প্রিয় ছোট ভাই গুড্ডু, প্রায় দেখা হয়, খেলা সম্বন্ধে আলোচনা হয়।
আগতে তো কয়ে দিয়েছেন অতটা ছবি তোলা যায় না, এখন যে সেই ছবি তুললে হয়।
এখানে উভয় পক্ষের খেলোয়াড়বৃন্দ রয়েছেন, অনেক দর্শক শ্রোতাও রয়েছেন এখানে। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে খুব কষ্ট করে টানিয়ে আসলাম, শেষ বিকেল আসলে আমাদের দলীয় প্রোগ্রাম ছিল, এরপরও আমি উপস্থিত হতে পেরে আমি নিজেই আনন্দিত। সেই সাথে সবচেয়ে বিভিন্ন জায়গায় খেলাধুলা হয়, যে শুরুটা সব জায়গাতেই হয়, শেষ কিন্তু সব জায়গায় হয় না।
আরে শয়তানি করছেন।
তা আমাদের এই ভাউলাগঞ্জ এই যুব সমাজ, আমাদের সন্তান, আমাদের ছেলে, আমাদের ছোট ভাই যারা খেলার আয়োজন করেছে, শুরু থেকেই সব বিষয় ভালো হয়েছে এবং আজকের শেষ, এই শেষ খেলায় ফাইনাল খেলা দুটি দল অংশগ্রহণ করেছিল। একটি হচ্ছে বিজয় বাংলা, মৌলভীপাড়া এক্সপ্রেস। আজকে দুইটি দলে শুনেছি যেটা ভালোই খেলেছে।
বেশি না করলে আবার
আসলে এরপরেও একজনকে তো হারতেই হবে, হ্যাঁ, হার যেটা এটা তো আছেই, থাকবেই। সেই সাথে আজকে চ্যাম্পিয়ন যে দল হয়েছে সেটা হচ্ছে বিজয় বাংলা।
আরে
আর আসলে তারাও ভালো খেলেছে, উভয় দলই ভালো খেলেছে। একটু ফাইনাল খেলা তো যারা আসছে ভালো খেলেই কিন্তু এখানে আসছে, প্রতিদ্বন্দ্বী করে একদল হেরেছে। সামনে চেষ্টা থাকবে, যারা এখানে পরাজয় বরণ করেছে সামনের দিনগুলোতে জেতার চেষ্টা থাকবে।
এটা দেন না।
আর আজকের যে মাঠের বর্ষাকাল, এরপরও মোটামুটি ভালোই আছে। গোলবারের একটু সমস্যা, সামনে যদি প্রকল্প পাই আমি গোলবারে ভালো একটি গোলবারের যেন উপহার দিতে পারি এই অত্র এলাকার ছেলেদের। আর আন্তর্জাতিক ক্রীড়া খেলার একটা ব্যবস্থা, আন্তঃজেলা ফুটবল টুর্নামেন্ট, এটারও অবশ্যই আমি তাদের কাছে বলতে চাই, ছেলেপেলেদের কাছে যেন এই খেলার আয়োজন হয়। আমি সর্বাত্মক এখানে চেয়ারম্যান হিসাবে, দলীয় নেতা হিসেবে আমি আমার তরফ থেকে ব্যক্তিগতভাবে তাদের প্রতি অবশ্যই সাপোর্ট থাকবে, সহযোগিতা থাকবে। পরিশেষে আর আলোচনা বাড়াইতে চাই না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এইখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।